রোজার মাস হচ্ছে রহমতের মাস, আর রহমতের মাস যে কিভাবে চলে যায় তা টেরে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু সবজি নিয়ে আসলো, কিছু পুদিনা পাতা, ধনিয়া পাতা, কিছু আম, লেবু, শসা, তারপরে কিছু ফল আনছে, তার মধ্যে নাশপাতি, তার মধ্যে মালটা আছে। আজকে শুক্রবার আপনাদের ভাইয়া বাসায়, তাই আল্লাহি কাণ্ড। তা আমার ভাইয়াও আজকে আসবে আমাদের বাসায়, আমাদের সাথে ইফতারি করবে। তো ওকে বললাম যে কিছু মাংস আনো, আজকে তেহেরি রান্না করব। আমার ভাই আবার এগুলি পছন্দ করে, আমার বাচ্চারা তো করে। তো আমি অফ ক্যামেরা মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা আবার কেউ ভাববেন না আমি এক ধোয়া দিয়েছি, না, আমি অনেকবার মাংসগুলো ভালো করে ধুয়েছি। সব তো ক্যামেরায় আর দেখানো যায় না, ভিডিও অনেক লং হয়ে যায়, এত বড় ভিডিও দেখার মতো ধৈর্য কারোই নেই। তো আমি এখানেই তো রান্না করে চলে আসলাম। একটা মাংসগুলা আমি ধুয়ে ভালো করে একটু আমি পেঁয়াজ, কিছু আদা, রসুন, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোটা মশলা, তেল, তারপরে দি পেঁয়াজ বাটা, যা যা লাগে তেহেরি রান্না করে করতে এভরিথিং সবই দিয়েছি। দিয়ে এখন আমি এটা ভালো করে হাতে মেখে নিব। আপনারা জানেনই প্রায় আমি রান্না করতে মাংস মুরগি রান্না করলে আমি প্রায় হাতে মাখি। তো আজকেও সেই সেমটাই হয়েছে, হাতে মাখা নিয়েছি। আমি হাতে মেখে এটা কিছুক্ষণের জন্য রেখে দিব সাইডে। তো এটা আমার হাতে মাখানো শেষ, আমি চলে আসলাম রান্না করতে। তো আমি পাতিলে একটু তেল আর পেঁয়াজ দিলাম, অফ ক্যামেরায় পেঁয়াজগুলো আমি নরম করে নিয়েছি। তারপর আমি মেখে রাখা সে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন লেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। এভাবে আমি কিছুক্ষণ রান্না করব। এই তো আমার কষানো শেষ হয়ে গেছে, মাংস থেকে অনেক পানি বের হয়েছে, ওই পানি দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ফাইনাল রান্না করব। এই তো আমি একটু গরম পানি অ্যাড করলাম। তারপরে মাংসটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, একটু শক্ত থাকবে, কারণ আবার আমি এটাকে রান্না করব পোলাও চাউলের সাথে। এখানে দেড় কেজি মাংস হবে, আর দেড় কেজি মাংসের জন্য আমি তিন পা চাউল নিয়েছি। এগুলা দিয়ে আমি তেহেরি করব আজকে। তো আমি মাংসটা এক বলের মধ্যে ঢেলে ওই পাতিলে আমি এখন চাউলগুলা ভেজে নিব, মানে পোলাওগুলা করে নিব আর কি। তো আমি ওই তেল দিলাম, তেলের মধ্যে কিছু গরম মশলা, পেঁয়াজ দিলাম, দিয়ে আমি চাউলগুলা নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজতে ভাজতে আমি কিছু আদা আর কিছু রসুন অ্যাড করি। তো এই তো আমার চাউলগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন এতে কিছু গরম পানি দিয়ে দিব।
এই তো এখন গরম পানি দিয়ে আমি এটাকে এখন ঢাকা দিয়ে রাখবো। কিছু লবণও দিয়েছি, লবণের কথা বলতে ভুলে গেছি। এই তো আমার ঢাকা দেওয়া হয়ে গেছে। এখন এদিকে আমি সেহরির জন্য রান্না করছি মাছ দিয়ে আলু দিয়ে, এটা অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। আর এদিকে আমার পোলাওগুলো হয়ে গেছে, আগে থেকে রান্না করে রাখা সে মাংসগুলো ঢেলে দিলাম, ঢেলে লেগেছে। এখন রান্না ঢাকা দিয়ে বাকি রান্না করে নিয়েছি। এই তো এখন রান্নার শেষে আমি কিছু ঘি অ্যাড করলাম। দেখেন ঘিটা চামচ থেকে পড়তেই চায় না, লেগেই আছে, কেমনটা লাগে। কিছু কাঁচামরিচ অ্যাড করছি করে এই তো এখন আমার রান্না প্রায় শেষ। একটা তাওয়ার উপরে দিয়ে আমি হালকা জাল দিয়ে রেখে দিব। এভাবে পোলাও তেহারিটা অনেক সফট হয়েছে। এদিকে আমি চিকেন ফ্রাই করলাম, পেঁয়াজু করলাম, ডিমের চপ করলাম, এগুলো বেশি দেখাই নাই। আর বেগুনি আর জিলাপিটা আপনাদের ভাইয়া বাইরে থেকে নিয়ে আসছে, আমি বেগুনিটা বাসায় করি না। এই তো ভাজা হওয়ার শেষে আমি এখানে কিছু ফল কেটে নিলাম। ইফতারি রেডি, ইফতারির টাইম হয়ে গেছে, সবাই এখন বসবে ইফতারি খাওয়ার জন্য। এই যে ইফতারি, ইফতারি শেষে সবাই এখন তেহারিটা খাচ্ছে, সে রান্না করে যে আমার ভাই, আপনাদের ভাইয়া খাচ্ছে। তো আজকের ভিডিও এখানে পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা। ভিডিওটি দেখে ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।